আজকে অনেক মাছ ধরবো, অনেক মাছ। ও ভাই ভাই, কি পরিমাণ মাছ দেখছেন! এই এই মাছ লাফাইতেছে। এই যে ছোট্ট ছোট্ট সকল ছাড়ছিলাম, ছোট্ট পোনা লাল শামুকগুলা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমাদের এই জঙ্গল পুকুরটা প্রায় তিন মাস পরের একটা আপডেট আপনাদের জন্য নিয়ে আসছি। তো এই তিন মাসে আমরা এখানে ছোট ছোট কিছু মাছ ছাড়ছিলাম, গাপ্পি, প্লাটি, মলি, আবার কিছু কিছু শামুক ছাড়ছিলাম লাল কালারের, দেখাইছিলাম তিন চার জোড়া। তো এতদিন আমরা এটা জাস্ট ন্যাচারালভাবেই রেখে দিচ্ছি, এটা কিন্তু এখানে কোনো কিছু নাই, জাস্ট ন্যাচারালভাবে রাখছি। তো আজকে আমরা পুরাটারে খুইলা বের করব যে দেখি ভিতরে কি পরিমাণ মাছ হয়েছে, শামুক হয়েছে, গাছগুলোর কি অবস্থা। পুরাটাকে খুলে আজকে এটা পরিষ্কার করবো। চলেন দেখি কি অবস্থা। অনেক মাছ হবে, কারণ আমরা এই তিন চার জোড়া প্লাটে ছাড়ছিলাম, কিছু মলে ছাড়ছিলাম, প্রচুর পরিমাণে মাছ হয়েছে। প্রচুর পানা দিছিলাম, এগুলো উঠায় ফেলি। দাঁড়ান, মাঝখানে যে পোলা পাইন আইসা আমার ভিতরে যে গাছ, এ দেখেন সব গাছ উঠায় ফেলছে। তো যাই হোক, সমস্যা নাই, এটা আমরা খুব ন্যাচারালভাবে রাখছি। আজকে হয়েছে যে পুরোটাকে আগে পানাগুলো একটু পরিষ্কার করে নিই। তো আমরা কিন্তু এখানে ছোট ছোট দু তিন ধরনের প্লাটি দিছিলাম, একটা ছোট্ট একটু একটা ছোট প্লাটি, প্রচুর বাচ্চা দেখছি এখানে বাচ্চা হয়েছে। আর শামুকের তো কোনো কথাই নাই, মানে কয় হাজার যে শামুক হয়েছে। প্রায় তিন মাস পরে পুরোটার হাত দিলাম, আজকে অনেক মাছ ধরবো। আচ্ছা, এটা আমার মোটামুটি যে প্যানগুলো উঠে গেছে, দাঁড়ান, এটার ভিতরে থেকে প্যানগুলো উঠে গেছে। মাঝখানে কিছু পিচি আসছিল, পিচিগুলো আইসা আমার এই যে এটা নাড়াচাড়া করছিল, অনেক সুন্দর প্ল্যান্ট হয়েছে, একদম ন্যাচারাল ন্যাচারাল কিন্তু এটা কোনো সানলাইটে পুরো প্ল্যান্টটা হয়েছে। এগুলো এখানে রাখি। ওরে যেই পরিমাণ শামুক হয়েছে, আজকে আবার পুরোটা রিবিল্ড করব। তো এটা যখন বানাইছিলাম অনেকে বলছিল যে ভাইয়া এটার নিচে মাটি দিয়ে দেন, বাট আরে বাবা, এই দেখেন জঙ্গল ভালো, অনেক গাছ হয়েছে। তো আমি ইচ্ছা করে মাটি দিই নাই, কারণ এটা তো আউটডোরে তো প্রচুর ধুলাবালি পড়ে, ময়লা হয়। সো এটা যাতে আমি কয়েকদিন পর পর খুলে পরিষ্কার করতে পারি। তো অনেক ব্যস্ততার কারণে আসলে পরিষ্কারটা সম্ভব হয় নাই। তো আজকে ধরলাম অনেকদিন পরে, অনেক গাছ হয়েছে। একটা ফিল্টার দিছিলাম, যদিও ফিল্টারটা বহুদিন ধরে বন্ধ। কারণ মাছ হয়েছে এটাই আজকে দেখবো।
অবশ্য যে বড় মাছ তো অনেক, পোনা টোনা মনে হয় অনেক খাইছে, খায় ফেলার কথা। কিছু ময়লা পানি কমাই দিই। কয়েকটা শামুক উঠছে, দেখাই আপনাদেরকে মাছ কি পরিমাণ আছে। এই দেখেন অনেক মাছ, অবশ্য উঠাইলে মনে হয় আরো বেশি হবে। উঠাই দাঁড়ান, এটার ভিতরে শামুক রাখবো, এটার ভিতরে মাছ রাখবো। বাইরে ভাই কি পরিমাণ মাছ, প্রচুর ছোট ছোট মাছ হয়েছে। দেখেন, দেখছেন এই এই মাছ লাফাইতেছে, এই দেখেন কি পরিমাণ মাছ হয়েছে। এটা আমরা এটার ভিতরে ছাড়ি, এটার ভিতরে রাখবো। কিছু গাপ্পির বাচ্চা দিছিলাম, ওগুলো দেখি ভালোই বড় হয়েছে। আর টুকটাক মাঝে মাঝে খাবার দিতাম, ওদের ন্যাচারাল খাবারই বেশি খাইতো, টুকটাক খাবার দিতাম। এই যে ছোট্ট ছোট্ট শর্ট টেল ছাড়ছিলাম, এই দেখেন এটা শর্ট টেল আর কি। আর গাপ্পি দিছিলাম একদম পোনা বাচ্চা, দেখি। আর এখানে অনেক, এই দেখেন মাছের পোনা, এই ছোট্ট পোনা, প্লাটির পোনা। এই দেখেন লাল শামুকগুলা, তিন চারটা ছাড়ছিলাম, চারটা না পাঁচটা ছাড়ছিলাম। এটা তো পুরো ভরছে, মানে ভরছে মানে কি পরিমাণ ভরছে, এই এইখানে তো আছেই। পোনা অনেক খাইছে মাছ, ওই যে বড় মাছগুলা বাচ্চা পোনা খাইছে, যদিও প্রচুর হাইডিং প্লেস ছিল, তারপরে পোনা খাইছে। এটা শামুক। আমার এই সামনের গ্লাসটা পরিষ্কার করার জন্য ওই যে তারের যে একটা ইয়া পাওয়া যায় পাতিলা মাজুনি, এটা নিছি। বেশি জোরে জোরে ঘষা যাবে না, বেশি জোরে জোরে ঘষলে কিন্তু দাগ পড়ে যাবে আর কি। আর যেহেতু আমার ট্যাঙ্ক পুরান ট্যাঙ্ক, এত প্যারা নিই না, হালকা পাতলা দাগ পড়লে সমস্যা নাই।
এটার যে কত তালি আছে, জোড়া তালি দেওয়া আর কি পুরা। আচ্ছা, এখন যেটা করবো, একটু নতুন পানি দিমু, আর হইছে পুরান পানি থেকে কিছু অ্যাড করবো। পানিটা ফিল আপ করে দিলাম। তো এখন আমরা গাছগুলা যে আছে, এখানে প্রচুর গাছ আছে, আমি এইটা ধরে হুম এটা হচ্ছে জঙ্গল ভালো, এটা ভালো হয়েছে একদম। গাছগুলো আস্তে আস্তে দিতে থাকি। মানে এইটা এইভাবে রাখার সবচেয়ে বড় কারণ হয়েছে এটা, যাতে ধইরা খুব সহজে আমি জাস্ট বসায় দিলাম, আমার কাজ সহজ হয়ে গেল আর কি, দ্রুত পরিষ্কার করা যায়। আর মাছগুলো আমি দেখাইতেছি, একটু দাঁড়ান, আমি আসলে একটু সেট আপটা গোছাই নেই, আমি এত প্যারা নেবো না, আমি জাস্ট এইভাবে রাইখা দিব, কাইথা দিলেই হয়ে যাবে এগুলা। এত পরিমাণের গাছ এখানে, আমার বহুত সেট আপের কাজ হয়ে যাবে, কিন্তু সেট আপ তো ধরতে পারতেছি না। জাস্ট দিতেছি, এই থাকুক। ওই যে এখান থেকে প্ল্যানগুলো ছুইটা ছুইটা আলাদা হয়ে যায়। দেখেন কি পরিমাণ হয়েছে প্ল্যান, বেশিরভাগই ফালাই তুই। আর এগুলো লো লাইট হয়, মানে লো টেক প্ল্যান্ট, আমি বেশি প্ল্যান নিতেছি না, জাস্ট দিয়ে রাখতেছি। ভালো করে যখন সেট আপ দিব তখন করবো। আরে সব প্ল্যান্ট ছুইটা পোলাপাইন আসে তো, পোলাপাইন মাঝে মাঝে হইছে এত ঘাটাঘাটি করে। আমি জাস্ট কিছু না, আমি গোড়া গোড়া ধইরা ধইরা জাস্ট লাগাইতেছি। এত প্ল্যান করবো কি? এই দেখেন কত, মানে এগুলা তো সব এক জাতেরই। আচ্ছা এই দেখেন, মানে এগুলোর আলাদা করে লাগাইতে গেলে তো অবস্থা খারাপ হয়ে যাবে। প্রচুর প্ল্যান্ট হয়েছে।
যাই হোক, এই যে শেষ। এখন কিছু না, এগুলো বসাই দিব। এটা করার সবচেয়ে সহজ সুবিধা হয়েছে এই যে যা দইরা বসাই দিব। এটা যেহেতু আমার ন্যাচারাল পন্ড, সো এত প্যারা নেই না। আর এইখানে আমার কিছু ফ্লোটিং প্ল্যান্ট আছে, এই যেগুলো ফ্লোটিং প্ল্যান্ট, ঘাসের মতন উপরে দিয়ে যখন হয়ে থাকে দেখতে কিন্তু অনেক ভালো লাগে। এটা আমরা অর্ধেক ভরবো, একটু ভরবো, বাকিটা হচ্ছে পুরান যে পানি রাখছিলাম ওই পানিগুলো দিয়ে দিব। দিয়ে না মাছ ধরি, প্রচুর মাছ থাকার কথা। আরে আমি তো ওদিন দেখলাম ভালোই মাছ হয়েছিল কয়েকদিনে। কয়েকটা ছোটো ভাই আসে তো, ওরা আবার মাঝে মাঝে মাছ নিয়ে যায় এখান থেকে। যে আমাদের এখানে আমরা কিন্তু অনেক অনেকগুলো বাইসা রাখছি এখানে, আর এখান থেকেও বাঁচতেছি, প্রচুর আছে, প্রচুর প্রচুর। শামুক চাষ করে স্বাবলম্বী হয়ে যাব। কারো যদি শামুক লাগে নিতে পারেন, আমার সাথে যোগাযোগ করে আসবেন, কিছু নিয়ে যাবেন, নিয়ে শামুক চাষ করে স্বাবলম্বী হয়ে যাবেন। যাই হোক আর যাই হোক, বেশ অনেক এত বাসে যাব না, এগুলো রাইখা দিব না, পরে সাইডে গেলে দেখেন দেখেন কত শামুক প্রচুর হয়েছে, এগুলোতে সব এখন ছাইড়া দিব।
এ দেখেন কি পরিমাণ শামুক হয়েছে। এই একটা দুইটা থাকলে কিন্তু একদম বাচ্চা দিয়ে বইরা ফেলায়। এগুলারে দাঁড়ান ছাইরা দিই। যে aquarium জাস্ট কিছু না রাইখা দিলাম এই আর কি। তো সেট আপটা যখন আমরা এই অবস্থায় থাকে, এটা কিন্তু আবার দাঁড়ান ক্যামেরা ঠিক করে নে। তো আপাতত আজকে তো সন্ধ্যা হয়ে গেছে কাজ করতে করতে, আমরা এগুলো ছেড়ে রাখলাম। আবার পনেরো বিশ দিন পরে আপনাদেরকে একটা আপডেট দিব যে এটার কি অবস্থা। কারণ আজকে যদি নতুন পানি চেঞ্জ করি, সব কিছু নাড়াচাড়া হয়েছে, তো তো এগুলো একটু দেখতে ভালো লাগবে না। গাছগুলো সেট হয়ে আসলে তখন কিন্তু দেখতে অনেক ভালো লাগে, মানে এটা আমার খুব পছন্দের। আর এখানে একটা লাইট থাকে, রাত্রেবেলা লাইট জ্বালায় আমি এখানে বসে থাকি আর কি। এখানে আরেকটা জিনিস, আমরা যে আমাদের যে কচুর ক্ষেত বানাইছিলাম, ওইখানে যে অ্যাজিলিয়া পানাগুলা চাষ করছিলাম, এটা কিন্তু হিউজ পরিমাণে হয়েছে। এই যে এইখানেও দেখেন হিউজ পরিমাণে হয়েছে। তো আমরা এটা বেশি করে করতেছি আমাদের যে মুরগির জন্য, মুরগিগুলোর ভালো খাবার যায়। তো আমরা এইখানে এবার এসেছি যে নর্মাল পানাটা সরা এটাও দিয়ে দিলাম। এটা ভরলে কিন্তু হইলে কিন্তু ভালো কাজ করে, যে মুরগির জন্য দেখতেও ভালো লাগে। আর এই হইলো সেট আপ। আমাদের সেট আপটা এখন দেখতে ভালো লাগবে না, আমি আমার মাসখানেক পরে আপনাদেরকে একটা আপডেট দিব। আর এই আর কি। তো আজকে এই পর্যন্তই, টাটা।